ॐ যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যাস্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহम्।
শ্রীমৎ স্বামী গম্ভীরানন্দ মহারাজ প্রণীত শ্রীমা সারদা দেবী দাক্ষিণাত্যে দ্বিতীয় পর্ব। পাম্বান দ্বীপ ও তদুপরি অবস্থিত রামেশ্বরের মন্দির তখন রামনাদের রাজার অধীনে ছিল। তিনি পূজ্যপাদ বিবেকানন্দ স্বামীজির শিষ্য। সুতরাং তিনি মন্দিরের কর্মচারীদিগকে তার যোগে জানাইয়া রাখিয়াছিলেন, আমার গুরুর গুরু পরম গুরু যাচ্ছেন, সব ব্যবস্থা করবে। গর্ভমন্দিরে ব্রাহ্মণ পুরোহিত ব্যতীত অপর কাহারও প্রবেশ নিষিদ্ধ হইলেও রাজার পূর্বপ্রাপ্ত আদেশানুসারে মন্দির কর্মচারীগণ শ্রীমা ও তাহার সঙ্গীদিগকে সাদরে ভিতরে লইয়া শিবলিঙ্গের কনকাবরণ উন্মোচিত করিয়া দিলেন এবং শ্রীমা মনের সাধে রামেশ্বরকে গঙ্গাজলে স্নান করাইয়া রামকৃষ্ণানন্দজি কর্তৃক সংগৃহীত একশত আট সুবর্ণ বিল্লপত্রের দ্বারা তাহার পূজা করিলেন। রামেশ্বরে তাহারা ত্রিরাত্র ছিলেন। ওই সময় প্রতিদিন যথারীতি পূজা ও আরাত্রিক দর্শন করিতেন। তৃতীয় দিন শ্রীমা মন্দিরে বিশেষ পূজার ব্যবস্থা করেন। পাণ্ডাদের পুঁথি হইতে রামেশ্বর মাহাত্ম্য শ্রবণান্তে তাহাদিগকে ভোজন করান এবং প্রত্যেককে একটি করিয়া জলের ঘটি দেন। পুরাণ কথা শ্রবণকালে হাতে পান, সুপারি ও পয়সা লইয়া বসিতে হয় এবং পাঠ সমাপনান্তে উহা কথক ঠাকুরকে দান করিতে হয়। শ্রীমা এই সকল আচার যথাযথভাবে পালন করিয়াছিলেন। রামনাদের রাজা কর্মচারীদিগকে আদেশ দিয়াছিলেন, তাহারা যেন তাহার মন্দির সংলগ্ন রত্নাগারটি খুলিয়া শ্রীমাকে দেখান এবং কোনো কিছু চাহিলে তাহা যেন তৎক্ষণাৎ তাহাকে উপহার দেন। কর্মচারীদের মুখে ইহা শুনিয়া শ্রীমা ভাবিয়া পাইলেন না তাহার চাহিয়া লইবার মতো কি জিনিস সেখানে থাকিতে পারে। তাই বলিলেন, আমার আর কি প্রয়োজন, আমাদের যা কিছু দরকার সব শশীই ব্যবস্থা করেছে। পরক্ষণেই তাহারা ক্ষুণ্ণ হইবেন মনে করিয়া বলিলেন, আচ্ছা, রাধুর যদি কিছু দরকার হয় নেবে এখন। রাধুকে বলিলেন, দেখ, তোর যদি কিছু দরকার হয় নিতে পারিস। শ্রীমা ভদ্রতা হিসাবে ঐরূপ বলিলেন বটে, কিন্তু যখন কোষাগার খুলিতেই হীরা জহরতের সব জিনিস ঝকমক করিয়া উঠিল, তখন তাহার বুক কেবলই দূর দূর করিতে লাগিল, আর তিনি ঠাকুরের শ্রীপদে আকুল প্রার্থনা জানাইতে লাগিলেন, ঠাকুর, রাধুর যেন কোনো বাসনা না জাগে।
ঠাকুর সে মিনতি শুনিলেন। সব দেখিয়া রাধু বলিল, এ আবার কি নেব, ওসব আমার চাই না, আমার লেখবার পেন্সিলটা হারিয়ে ফেলেছি, একটা পেন্সিল কিনে দাও। শ্রীমা এই কথা শুনিয়া স্বস্তির নিঃশ্বাস ফেলিয়া বাহিরে আসিলেন এবং রাস্তার দোকান হইতে দু পয়সার একটা পেন্সিল কিনিয়া রাধুকে দিলেন। শ্রীমায়ের তীর্থযাত্রার সঙ্গী ও সেবক স্বামী ধীরানন্দজি একদিন সরলা দেবীকে বলিয়াছিলেন যে অনাচ্ছাদিত রামেশ্বর লিঙ্গকে দর্শন করিয়া শ্রীমা বলিয়া ফেলিয়াছিলেন, যেমনটি রেখে গিয়েছিলুম ঠিক তেমনটিই আছে। কাছে যে ভক্তেরা ছিলেন তাহারা জিজ্ঞাসা করিলেন, মা ও কি বললে? মা তখন আত্মসংবরণ করিয়া সহাস্যে বলিলেন, ও একটা মুখ দিয়ে বেরিয়ে গেল। রামেশ্বরাদি দর্শনান্তে তিনি কলকাতায় ফিরিলে কোয়ালপাড়ার কেদারবাবু প্রশ্ন করিলেন, রামেশ্বর প্রভৃতি কেমন দেখলেন? মা উত্তর দিলেন, বাবা যেমনটি রেখে এসেছিলুম ঠিক তেমনটিই আছেন। সদা উৎকর্ণা গোলাপ মা তখন পাশের বারান্দা দিয়া যাইতেছিলেন। কথাটা কানে উঠিবা মাত্র তিনি সোৎসাহে চাপিয়া ধরিলেন, কি বললে মা? মা একটু চমকিত হইয়া উত্তর দিলেন, কই কি বলবো, বলছি এই তোমাদের কাছে যেমন শুনেছিলাম ঠিক তেমনটিই দেখে বড় আনন্দ হয়েছিল। গোলাপ মাও নাছোড়বান্দা হইয়া বলিলেন, না না, আমি সব শুনেছি, এখন আর কথা ফেরালে কি হবে? কেমন গো কেদার? বলিতে বলিতে তিনি চলিয়া গেলেন এবং সকলকে উহা জানাইয়া দিলেন। ভক্তগণের বিশ্বাস, যিনি ত্রেতায় শ্রী রামচন্দ্র প্রেয়সী জন্মদুঃখিনী সীতাদেবী রূপে অবতীর্ণ হইয়া সমুদ্র তীরে বালুকা নির্মিত শিবলিঙ্গের পূজা করিয়াছিলেন, তিনি পুনঃ কলিতে সর্বংসহা অশেষ কল্যাণময়ী ভক্তজননী রূপে অবতীর্ণ হইয়া স্বপ্রতিষ্ঠিত লিঙ্গকে এত দীর্ঘকাল পরে একই রূপে থাকিতে দেখিয়া সহসা পারিপার্শ্বিক অবস্থা ভুলিয়া গিয়া ত্রেতাযুগে উপনীত হইয়াছিলেন। তাই তাহার সেই সময়কার অনুভব অজ্ঞাতসারে কতকটা স্বগতোক্তির মতো এইভাবে প্রকাশ হইয়া পড়িয়াছিল। রামেশ্বর হইতে রেলপথে চোদ্দ পনেরো মাইল দূরে দ্বীপের অপর প্রান্তে ধনুষ্কোটি তীর্থে শ্রীমায়ের যাওয়া হয় নাই। সেখানে সোনা বা রূপার তীরধনুক দিয়া সমুদ্রের পূজা করিতে হয় বলিয়া শ্রীমা দুজন সেবককে পূজার জন্য রূপার তীরধনুক সহ পাঠাইয়া দেন। রামেশ্বর হইতে সকলে মাদুরায় ফিরিয়া আসিয়া একদিন তথায় ছিলেন।
তারপর তাহারা মাদ্রাজে আসেন। মাদ্রাজে কয়েকদিন থাকার পরই শ্রী শ্রী ঠাকুরের জন্মতিথি আসিয়া পড়িল। শ্রী মায়ের অবস্থান হেতু সে বৎসর উৎসবে বেশ একটা জমাট ভাব দেখা গিয়াছিল। ওই দিবস কেহ কেহ তাহার নিকট দীক্ষা লইয়াছিলেন। উৎসবান্তে তিনি দশই চৈত্র ব্যাঙ্গালোরে গমন করেন। ব্যাঙ্গালোরে রামকৃষ্ণ মঠ শহরের যে অংশে অবস্থিত তাহা তখন অতি সুন্দর ও নির্জন ছিল। বর্তমানে নগরে গৃহাদির সংখ্যা বৃদ্ধিপ্রাপ্ত হইলেও বিস্তৃত ভূমিখণ্ডের মধ্যস্থলে প্রস্তর নির্মিত আশ্রমবাটির নীরবতা অব্যাহত রহিয়াছে। আশ্রমভূমি বহু ফল ফুলের বৃক্ষে সুশোভিত। সম্মুখে প্রশস্ত বুল টেম্পল রোড, উহা অদূরে অবস্থিত সুবিদিত বাসভানগুডি বা বৃষভ মন্দিরে গিয়াছে। মন্দিরের সুবৃহৎ বৃষভ মূর্তি, অন্য কোনো দেবতা নাই। সেখানে পূজাদির জন্য প্রত্যহ শত শত যাত্রীর সমাগম হয়। শ্রীমাকে এবং তাহার সঙ্গিনীদিগকে আশ্রমবাটিতে থাকিতে দেওয়া হইল এবং ভক্ত ও সাধুবৃন্দ তাঁবু খাটাইয়া বাহিরে বাস করিতে লাগিলেন। শ্রীমায়ের শুভাগমন সংবাদ সর্বত্র প্রচারিত হওয়ায় প্রত্যহ দলে দলে ভক্ত আসিয়া তাহার শ্রীচরণে সাষ্টাঙ্গ প্রণমান্তে পুষ্পাঞ্জলি দিতে লাগিলেন। তাহাদের আনিত ফুল এক একদিন স্তূপাকার হইয়া উঠিত। বাঙ্গালোরে মা প্রায় এক সপ্তাহ ছিলেন। একদিন অপরাহ্নে স্বামী বিশুদ্ধানন্দজি তাহাকে গাড়ি করিয়া আশ্রমের পশ্চাতে অদূরবর্তী গোবিপুরে কেভ টেম্পল বা গুহা মন্দির পর্যন্ত বেড়াইতে লইয়া গিয়াছিলেন। শ্রীমা গাড়ি হইতে নামিয়া মন্দিরে দর্শনাদি করিলেন এবং আবার গাড়িতে চড়িয়া আশ্রমে ফিরিলেন। যাইবার সময় আশ্রম প্রাঙ্গণে আশ্রমবাসীরা ছাড়া প্রায় কেহই ছিল না, কিন্তু ফিরিবার সময় ফটকে পৌঁছিতেই দেখা গেল আশ্রমের সম্মুখস্থ প্রকাণ্ড জমি লোকাকীর্ণ। মায়ের গাড়ির শব্দ পাইয়াই তাহারা নিমেষে যন্ত্রচালিতবৎ উঠিয়া দাঁড়াইল এবং পরক্ষণেই ভূতলে সাষ্টাঙ্গে প্রণত হইল। সে দৃশ্য দর্শনে অভিভূতা মা সেখানেই গাড়ি হইতে নামিয়া পড়িলেন এবং অভয় মুদ্রায় দক্ষিণ হস্ত তুলিয়া চিত্রার্পিতের ন্যায় প্রায় পাঁচ মিনিট দাঁড়াইয়া রহিলেন। তখন চারিদিক নিস্তব্ধ, অথচ সে শান্তির মধ্যেও যেন অজ্ঞাতে কি এক শক্তির ক্রিয়া চলিতেছে, যাহার স্পন্দনে সকলে বিহ্বল। একটু পরে শ্রীমা ধীরে আশ্রমবাটিতে যাইয়া শ্রী শ্রী ঠাকুরের সম্মুখে বড় ঘরে উপবেশন করিলেন। ভক্তগণও আসিয়া বসিলেন। এখানেও সেই মৌন ব্যাখ্যান, অথচ তাহারই ফলে সমস্ত সংশয়ের নিরাস। সেই নীরবতা ভঙ্গ করিয়া শ্রীমা পার্শ্ববর্তী বিশুদ্ধানন্দজিকে বলিলেন, এদের ভাষা তো জানি না, দুটি কথা বলতে পারলে এরা কত শান্তি পেত।
বিশুদ্ধানন্দজি উহা ভক্তদিগকে ইংরেজিতে বুঝাইয়া দিলে তাহারা বলিলেন, না না, এই বেশ, এতেই আমাদের হৃদয় আনন্দে ভরে গেছে, এরকম ক্ষেত্রে মুখের ভাষার কোনো দরকার নেই। ধন্য জননী আর ধন্য তোমার সন্তানগণ। আর এক সায়াহ্নের কথা। আশ্রমের পশ্চাৎভাগে আশ্রমেরই জমির উপর এক ঈষদুচ্চ ক্ষুদ্র পাহাড় আছে। সন্ধ্যার প্রাক্কালে মা একদিন অপর দুই একজনের সঙ্গে উহার উপরে উঠিয়া আপন মনে সূর্যাস্ত দেখিতেছিলেন। এমন সময় স্বামী রামকৃষ্ণানন্দজির নিকট ওই সংবাদ পৌঁছিল। শুনিয়াই তিনি যেন কেমন বিহ্বল চিত্তে বলিয়া উঠিলেন, হ্যাঁ, মা পর্বতবাসিনী হয়েছেন। বলিয়াই ত্বরান্বিত হইয়া ওইদিকে অগ্রসর হইলেন। সংবাদদাতা ইহার তাৎপর্য বুঝিতে না পারিলেও সঙ্গে সঙ্গে চলিলেন। রামকৃষ্ণানন্দজির দেহ স্থূল, দ্রুত চলিতে পারেন না, আবার ওইটুকু পাহাড় উঠিতেই হাঁপাইতে লাগিলেন। কিন্তু তখন তাহার সেদিকে ভ্রুক্ষেপ নাই। ওইভাবেই তিনি সেখানে পৌঁছিয়া দণ্ডবৎ প্রণাম করিলেন এবং মায়ের শ্রী পাদপদ্মে মস্তক রাখিয়া স্তব করিতে লাগিলেন। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। আর বলিতে লাগিলেন, কৃপা কৃপা। শ্রীমা তাহার মাথায় হাত বুলাইয়া যেন অবোধ সন্তানকে শান্ত করিতে লাগিলেন। ক্রমে রামকৃষ্ণানন্দজি প্রকৃতিস্থ হইয়া বিদায় লইলেন। মঠাধ্যক্ষের অনুরোধে শ্রীমা ওই পাহাড়ের উপর পশ্চিমার্শ্বে বসিয়া জপও করিয়াছিলেন। সে স্থান তদবধি তীর্থ বিশেষে পরিণত হইয়াছে। বাঙ্গালোরে একটি কৌতুকাবহ ঘটনাও ঘটিয়াছিল। একদিন শ্রীমা বড় ঘরের এক পার্শ্বে সাধারণ পরিচ্ছদে অনাড়ম্বরভাবে বসিয়া আছেন এবং ঐদেশীয় স্ত্রী ভক্তেরা আসিয়া তাহাকে দর্শন করিতেছেন। ইহাদের সঙ্গে এক সম্ভ্রান্ত পরিবারের মহিলা মূল্যবান বস্ত্রালঙ্কারে ভূষিত হইয়া তথায় আসিলেন এবং গৃহের কেন্দ্রস্থানে আসন লইলেন। অল্প পরেই কয়েকজন স্ত্রীলোক আসিয়া মধ্যস্থলে ওই ঐশ্বর্যময়ীকে দেখিয়া ভাবিলেন, ইনিই শ্রীমা হইবেন, অতএব তাহাকে প্রণাম করিতে উদ্যত হইলেন। মহিলাটি তখন দেশীয় ভাষায় আপত্তি জানাইতে লাগিলেন। নবাগতারা তথাপি নিরস্ত না হইয়া তাহার চরণ ধরিতে অগ্রসর হইলেন।
তখন ধনিক বধূ উঠিয়া দাঁড়াইলেন এবং উচ্চৈস্বরে নিষেধ করিতে লাগিলেন, কিন্তু ততক্ষণে সকলে তাহাকে ঘিরিয়া ফেলিয়াছে এবং সকলেই প্রথম স্পর্শের জন্য উদ্গ্রীব। অগত্যা তিনি কোন প্রকারে সে ব্যূহ ভেদ করিয়া বাহিরে চলিয়া গেলেন। মা অদূরে বসিয়া সমস্তই দেখিলেন এবং ভাষা অবোধ্য হইলেও ব্যাপার সহজেই বুঝিতে পারিলেন। সুতরাং ঐশ্বর্যের এবংবিধ বিড়ম্বনায় তিনি মৃদু হাস্য করিলেন। ব্যাঙ্গালোরে প্রায় সাত দিন অবস্থানের পর শ্রীমা ও সকলে মাদ্রাজে ফিরিয়া আসেন এবং তথায় দু একদিন বিশ্রাম করিয়া কলকাতাভিমুখে যাত্রা করেন। পথে তাহারা রাজমহেন্দ্রীতে স্থানীয় জেলা জজ এম ও পার্থসারথী আয়েঙ্গার মহাশয়ের গৃহে অতিথি হন এবং তথায় একদিন বিশ্রাম ও গোদাবরী স্নান করেন। রাজমহেন্দ্রীর পরে তাহার দ্বিতীয় বিশ্রাম স্থল ছিল পুরী। এখানে এবারে তিনি ক্ষেত্রবাসীর মঠে না থাকিয়া সমুদ্রের নিকট বলরামবাবুদেরই অপর গৃহ শশীনিকেতনে তিন চার দিন ছিলেন। অবশেষে তিনি আঠাশে চৈত্র কলকাতায় পৌঁছিলেন। এই তীর্থ দর্শনের পর শ্রীমা যেদিন প্রথম বেলুড় মঠে শুভাগমন করিলেন, সেদিন তাহাকে সমারোহের সহিত অভ্যর্থনা করা হইল। দীর্ঘকাল তীর্থ ভ্রমণের ফলে তাহার মন তখন বেশ প্রফুল্ল এবং শরীরও সুস্থ। ইহাতে ভক্তদের হৃদয়েও অপূর্ব আনন্দের সঞ্চার হইয়াছে। বিশেষত দক্ষিণ দেশে তাহার উপস্থিতি এবং অব্যক্ত বাণীর যে মহিমা প্রকটিত হইয়াছে, তাহার সংবাদ কাহারও অবিদিত ছিল না। সুতরাং শ্রী শ্রী জগদম্বাকে প্রাণের ভক্তি জ্ঞাপন করিবার জন্য তখন সকলেই সমুৎসুক। মঠের প্রবেশদ্বারে মঙ্গলঘট ও কদলী বৃক্ষ স্থাপিত হইল এবং পথের উভয় পার্শ্বে শতাধিক ভক্ত শ্রেণীবদ্ধ হইয়া করজোড়ে দাঁড়াইলেন। মাতা ঠাকুরানীর গাড়ি দৃষ্টিগোচর হইবা মাত্র কয়েকটি বোমা ছোঁড়া হইল এবং প্রবেশদ্বার হইতে শ্রীমা যেমন স্ত্রী ভক্তগণ সহ মন্থর গতিতে অগ্রসর হইতে লাগিলেন, অমনি ভক্তগণের মুখে উচ্চারিত হইতে লাগিল সর্বমঙ্গল মঙ্গলে ইত্যাদি প্রণাম মন্ত্র। শ্রীমৎ স্বামী ব্রহ্মানন্দজি আদেশ করিলেন যে ওই অবস্থায় কেহ মায়ের পাদস্পর্শপূর্বক প্রণাম করিতে পারিবে না। শ্রীমা নির্বিবাদে অগ্রসর হইতে লাগিলেন। তাহার সর্বাঙ্গ বস্ত্রাচ্ছাদিত, যেন শুদ্ধ শুক্ল পটাবৃত একখানি সচল সাত্ত্বিক প্রতিমা মঠের দক্ষিণ ভাগ হইতে উত্তর ভাগে চলিতেছে। অকস্মাৎ কে যেন দ্রুতবেগে শ্রেণীভঙ্গ করিয়া শ্রীমায়ের সম্মুখে উপস্থিত হইলেন এবং তেমনি ঝটিতি চরণ বন্দনা করিয়া অদৃশ্য হইয়া গেলেন।
ব্রহ্মানন্দজি সকৌতুকে ডাকিয়া বলিলেন, ধর ধর, কে? জানা গেল তিনি খোকা মহারাজ স্বামী সুবোধানন্দজি। সকলে হাসিয়া উঠিলেন। শ্রীমাকে মঠ বাড়িতে লইয়া গিয়া উপরের একখানি ঘরে বসানো হইল। তখন নিচে কালীকীর্তন চলিতেছে, আর ব্রহ্মানন্দজি বিভোর হইয়া শুনিতেছেন। সহসা দেখা গেল তাহার শরীর অসাড়, হুঁকার নল হাত হইতে খসিয়া পড়িয়াছে বহুক্ষণ। বহুক্ষণ এইভাবে অতীত হইলে শ্রীমাকে সংবাদ দেওয়া হইল। তিনি ব্রহ্মানন্দজির কানে একটি মন্ত্র শুনাইতে বলিলেন, উহাতে আশ্চর্য ফল ফলিল। মহারাজ বুত্থিত হইয়া গায়কগণকে উৎসাহ দিয়া বলিতে লাগিলেন, হ্যাঁ হ্যাঁ, চলুক চলুক, যেন সবেমাত্র তিনি অন্যমনস্ক হইয়াছিলেন। শ্রীমাকে ঠাকুরের প্রসাদ দেওয়া হইলে তিনি একটু গ্রহণ করিয়া নিচে পাঠাইয়া দিলেন। ভক্তগণ উহা সানন্দে ভাগ করিয়া লইলেন। দিবাবসানে তিনি যখন বিদায় লইলেন, তখন আবার কয়েকটি বোমা ছুঁড়িয়া সেই পুণ্যাহের উৎসব সমাপ্ত হইল।
জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ।